গুণা ছেড়ে দাও তাও করো মাফ এই ঈদের দিন থেকে নিয়ে পর্যন্ত যারা গুণা এবং নাফর মানি আর অশ্লীলতার আপনা মোবাইলে হোক আর বাস্তবিকে হোক যেমনেই হোক আল্লাহর নাফরমানিকে কাটাইলা দয়া করে দোস্ত নিজের উপরে রহম কর মাফ চাও তাও বা করো ভুল হয়েছে এটা ভুল হয়েছে এটা ভুল করেছ এটা উচিত হয় না আল্লাহকে এভাবে নারাজ করিলে একদিন মৃত্যু হবেই সেদিন কিন্তু খবরে কষ্ট আর অব্যাহত গুনার কারণে বয়স্ক বাবা আপনাদেরকে বলি ক্ষুদার অসম্ভা যে সমাজে অস্থিরতা বেহায় বেড়ে যায় সেই সমাজে নিজেদের ঘরের কন্যা নিজেদের ঘরের বোন তাদের ইজ্জতের নিরাপত্তাও কমে যায় যে সমাজে মদ বেড়ে যায় নেশা বেড়ে যায় জুয়া বেড়ে যায় সেই সমাজের মেয়েদের চারিত্রিক পবিত্রতাও কমে যায় কমে যায় কোনো না কোনো ফান্দে কোনো না কোনো অসুখের খপ্পরে পড়ে যায় কোন না কোনো চরিত্রহীন লম্পট যুবকের খপ্পরে পড়ে যায় একদিন চরিত্র আখলাদ সব নষ্ট করে হাঁখেরা তো বরবাদ হয় দুনিয়াও বরবাদ এই জন্য নিজেদের পরিবারের পবিত্রতার জন্য একজন আর চেষ্টা করা উচিত যার দূর সাধ্য আছে এতটুকুর ভিতরে হলো একজন আরেকজনকে নিজের কন্যা নিজের ছেলে নিজের মেয়ে অথবা যার যেটুকুর সামর্থ্য আছে এ টুকুর আলোকে একে অপরকে গুণাত থেকে ফিরাবার জন্য চেষ্টা করা উচিত সবাই হাত পা সেরে দিলে আসমানের ফেরেশতাই সে ঠিক করে আমাদের দামরাই চেষ্টা করতে হবে আমাদের দামরাই চেষ্টা করতে হবে আল্লাহ আমাদেরকে তৌফিক দেন ঠিক কখন অন্তরের মধ্যে আল্লাহর ভয় আসে সেটা মহান আল্লাহ পাকের ফয়সালা আল্লাহর ফয়সালা কেউ এক কথায় বদলে যায় কেউ হাজার কথায় বদলে যায় কেউ হাজার বছরও বদলায় না বদলায় না এই জন্য আমি অনুরোধ করতেছি তোমরা প্রিয় ভাই সন্তান নজওয়ান সবাই আল্লাহর কথা মনোযোগ দিয়ে শুন সব সময় ভাই আল্লাহর কথা দিল দিয়ে শুন না মসজিদে জুমার বয়ান মনোযোগ দিয়ে শুনলে ভালো দিল দিয়ে আমার এটা সব সময়ের প্যারেশান আমি এটা একটু বেশি বলি বেশি প্যারেশানি করি কম হোক যে কোনো যুবক মুসলমানের ইমান মরে না যারা আল্লাহ তারা ইমানের দৌলত দিছেন চিরতরে নিঃশেষ হয় আল্লাহ তালা বলেন আমি আমার সৃষ্টির মধ্যে কোনো পরিবর্তন হবে না তো আল্লাহ তালা নবীজি যে বলছেন প্রত্যেককে আল্লাহ তালা এই কথাটা বোঝো ভাই তোমরা বসবা নি ভাই বউ তোমরা বউ তোমরা তোমাদের কিছু বাইরে গিয়ে হাসো করে হাসার বাকি থাকলে বাইরে কথাটা খেয়াল করে হাসোস সাল্লাম বলেন সৃষ্টিগত ভাবে একেবারে মায়ের পেট থেকে সন্তান যখন বের হয় তো আল্লাহ নবী বলেন আল্লাহ তালা প্রত্যেককে জন্মলগ্নেই সৃষ্টিগত ভাবেই ইসলাম মানার স্বভাবজাত যোগ্যতা দিয়েই পৃথিবীতে ভূমিষ্ঠ করে তার এই শরীরের অস্তিত্বের ভিতরে দেহের মধ্যে আল্লাহকে মানা পূর্ণ যোগ্যতা দিয়েই আল্লাহ তাকে পাঠা কুল্লু ফিতরা ফিতরাত স্বভাবজাত সৃষ্টিগত ভাবে মানুষের চামড়ায় গরম লাগলে গরম অনুভূত হয় ঠান্ডা লাগলে ঠান্ডা অনুভূত হয় এটা কোনো ব্যাটা কিন না আনছে না কোনো কিছু এটা আল্লাহ তাআলাই তার শরীরের চামড়া তৈরি করেছে এটা তার একটা স্বভাবজাত যোগ্যতা ঠিক আল্লাহকে মানার যোগ্যতা আল্লাহ তাআলা বান্দার মধ্যে তাকে মায়ের পেট থেকে বের করার সময় সৃষ্টিগতভাবেই দিয়ে দিয়েছে ফিত্রাতাল্লাহিল্লাতী ফাতরান নাসা আলাইহি কুরআনুল কারীমে আল্লাহ বলেন আল্লাহ তাআলা মানুষকে ফিতরাত দিয়ে মানে আল্লাহকে মানার যোগ্যতা দিয়েই সৃষ্টি করেছে সৃষ্টি করেছে এরপরে আমি যে কথাটা বলতে চাচ্ছি লা তাবদিল আল খালকিল্লা জালিকা আদিনুল কাইম আল্লাহ বলেন এই সৃষ্টিগত এই যোগ্যতাটা কখনোই পরিবর্তন হবে না অর্থাৎ